জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ২০২১-২২ শিক্ষাবর্ষের প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সম্পর্কে আমি আগেও হচ্ছে ভিডিও একটা দিয়েছি, সেখানে বলছি এটা শুধুমাত্র যারা ডিগ্রি পাশ করেছে তাদের ক্ষেত্রে এই আবেদনটা। তো এখানে কি করতে হবে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২০২১-২২ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদন ৩ জুন তারিখ হতে বৃদ্ধি করা হলো। মানে ৩ জুন তারিখ পর্যন্ত কি করা হলো, রাত ১২টা পর্যন্ত বৃদ্ধি করা হলো। এ সময় হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি ওয়েবসাইট থেকে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ ৩০০ টাকা সংশ্লিষ্ট কলেজের নির্ধারিত মোবাইল ব্যাংকিং অথবা সরাসরি যেয়ে ৪ জুনের মধ্যে জমা দিতে হবে। তো এখানে কি বলছে, প্রিলিমিনারি টু মাস্টার্স ৮/৫ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তি সকল শর্ত, মানে আগে যে তারিখে ৮ তারিখে যেই নোটিশটা প্রকাশিত হয়েছিল সেইখানে যে শর্ত নিয়মাবলী ছিল সেটাই অপরিবর্তিত থাকবে, শুধুমাত্র আবেদনের তারিখটা হচ্ছে পরিবর্তন হয়েছে। ৩ তারিখ রাত ১২টা পর্যন্ত আবেদন করা যাবে এবং কলেজে ৩০০ টাকা জমা দিতে দেওয়া যাবে ৪ তারিখ ৬ মাস থেকে। তো এটাই হচ্ছে এই আবেদনের মূল বিষয়। তো তোমরা যারা এখনও আবেদন করনি তারা হচ্ছে কোথায় গিয়ে আবেদন করবে দেখো, তারা তোমরা হচ্ছে আবেদন করবে এই যে হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির এডমিশন হোমে যাবে, ন্যাশনাল ইউনিভার্সিটির এডমিশন হোমে যাবে, সেখান থেকে দেখতে পাবে যে হচ্ছে আবেদন, এই যেখানে দেখো মাস্টার্স প্রিলিমিনারি টু মাস্টার্স, দেখো এই যে হচ্ছে প্রিলিমিনারি টু মাস্টার্স অ্যাপ্লিকেশন এখানে তোমরা করতে পারবে। দেখো এই যে হচ্ছে এটা হচ্ছে রুটিনে এই যে নোটিশটা যেটা সেটা এখানে প্রকাশিত হয়েছে এবং রেগুলার এখানে এটা প্রকাশিত হয়েছে। তো এই হচ্ছে নোটিশ, এখানে আসে তোমরা হচ্ছে অ্যাপ্লাই নাও ক্লিক করলেই তোমরা হচ্ছে কি করতে পারবে, তোমরা আবেদন করতে পারবে ৩ তারিখ রাত ১২টা পর্যন্ত। তো পরবর্তীতে তোমাদের হচ্ছে যে কোনো সমস্যা, যে কোনো হচ্ছে আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।